টান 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 আসিতেছে পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি মুনমুন জামিলের বিয়ে। শুটিং না, নো, এটা নো চিটিং। এটা কি একটু আগে কবুল কে বলেছে? এই যে জামিলের সুইট একটা ভাবি, জামিলের মেজ ভাবি, জামিলের ভাস্তি।
মাথা নত করে দিও না,
আচ্ছা পড়া দেই এবার।
মাথা নত করে দিও না কিন্তু।
আপু আগে দেন, আপু আগে পড়া দেন।
কে আগে?
আপু আগে দেন। আপু আগে পড়ান আপু। ওকে গ্রেট, সবাই রেডি? রেডি 1 2 3। হ্যাঁ
রেডি।
তুমি সরো, তুমি সরো। মোবাইল ফোন, মোবাইল ফোন পড়া দে ভাইয়া। দেওনি।
একবারে যাতে ঢুকে যায়।
Okay, thank you, thank you. একটু সামনে দাঁড়ায় সবাই, দুজনে সোজা হয়ে
ভাইয়া চালাক আছে। শুটিং না, এটা রিয়েল, রিয়েল বিয়ে। এটা একদম শুটিং না, এটা রিয়েল বিয়ে। এইটা হচ্ছে কনের বাবা। আসসালামু আলাইকুম আঙ্কেল। ফারুক ভাই, আপনার ভাইয়ের বিয়ে যে দিলেন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, অনেক অনেক এনজয় করছি।
হ্যাঁ,
আপনারা আসছেন, আরো ভালো লাগলো। আমার ভাইটার জন্য এবং তার স্ত্রীর জন্য সবাই মিলে দোয়া করবেন, আমি সবার কাছে দোয়া চাচ্ছি।
আমিন, অনেক অনেক দোয়া। আঙ্কেল সালাম আলাইকুম। শ্বশুর হলেন না? এই প্রথম শ্বশুর হলেন নাকি নাকি ছেলেরও শ্বশুর? ছেলের মেয়ের, মেয়ে তো একটাই, তিন ছেলে আর মেয়ে তো একটাই। মাশাল্লাহ মাশাল্লাহ।
কি করছে, কি করছে? ও চাঁদ দেখে ফেলছে।
চাঁদ দেখা যায়।
চাঁদ
সব কিছুতে দেরি করে।
সম্রাট শাহজাহান বলো না।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা রে পুদিনা রে।
মামা কইতেন না, সারা জীবনের আর্মি দেখা যায়, সারা জীবন আর্মির মতো শাসন করবো।
তাই না?
সবকিছুতে দেরি করে কেন? কবলও কিন্তু দেরি করে।
সবাই জিজ্ঞেস করছে সত্যি সত্যি বিয়ে হচ্ছে, সত্যি সত্যি বিয়ে হচ্ছে।
কিরে কথা কইতে পারছ?
কি দেখছো নায়ক রাজ্জাক?
আয়নাতে কাকে দেখছো?
কি বলছে? ভবিষ্যৎ। ও
হ্যাঁ। মাশাআল্লাহ। চাঁদ।
পূর্ণিমা চাঁদ দেখছি।
মাশাআল্লাহ।
বলো, একজন আরেকজনকে I love you বলো, বলো বলো। কি কি হয়েছে?
I love you ক ক কইতি না ক ক কইছি তুই ক I love you two ক।
Two two.